Hello anime lovers, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। আর আজকে আমরা গড বনাম সাইতামার মাঙ্গার পার্ট 3কে কভার করব। আর আশা করছি যে তোমরা এই মাঙ্গাটা অনেক এনজয় করছো। তো যেহেতু তোমাদের মধ্যেই একজন আমাকে এই মাঙ্গাটা সাজেস্ট করেছিলে, তাই আমি তোমাদেরকে বলবো যদি তোমরা সাইতামার ব্যাপারে আরও ভিডিও চাও তাহলে আমি দিতে পারি, যদি তোমরা সাপোর্ট করো তাহলে। তাই কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ, এটাও বলো যে তোমরা কি মনে হয় সাইতামা কি গডকে হারাতে পারবে, আর কেন হারাতে পারবে সেটাও বলো। আমি দেখতে চাই যে তোমাদের থিওরি কেমন। যাই হোক, তাহলে চলো শুরু করা যাক আজকের এই দুর্দান্ত এপিসোডটিকে। তো আগের চ্যাপ্টারের শেষে আমরা দেখেছিলাম যে গারো একটা বড় পাথর মাটির থেকে তোলে আর সেটা গডের দিকে ছুঁড়ে ফেলে। তো এই চ্যাপ্টারের শুরুতেই আমরা দেখতে পাই যে গারো যে বড় পাথরটা ফেলেছিল সেইটা গড তার এক হাত দিয়ে পুরো ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেয়। আর এরপর গারো তার ফুল স্পিডে গডের দিকে যেতে থাকে এবং তারপর তার god slayer fist instantaneous strikes attack করে। আর যখন গারো তার অ্যাটাক থামিয়ে দেয় তখন সে দেখতে পায় যে গডের মুখে বিশাল বড় একটা ফুটো হয়ে গেছে, কিন্তু এখানে গারো আর নড়তে পারে না। আর তখনই গডের মুখে একটা ফায়ার বিম তৈরি হতে থাকে। আর গারো তার মনে মনে ভাবতে থাকে, না, তার মানে তার মুখে এই ফুটো আমি করিনি, সে তো অ্যাটাক করার জন্য এটা তৈরি হচ্ছিল। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমাকে শুধু আমার ব্রিদিংয়ের ওপর ফোকাস করতে হবে, আর আমার শক্তি এবং উইল পাওয়ার দিয়ে আমি এখান থেকে বেরোতে পারবো। আর এরপর আমরা দেখতে পাই যে গারো গডের অ্যাটাক থেকে কোনো রকমে বেঁচে যায়। এরপর সেখানে একটা পাথরের ওপরে একটা জাম্প মারে আর তারপর আবার সে গডের দিকে যেতে থাকে। আর গড এখানে সময়কে থামিয়ে দেয় আর বলে, এইবার তুমি বেঁচে পালাতে পারবে না। এরপর সব কিছু অন্ধকার হয়ে যায়। আর সাইতামা বলে, কি কি হলো, ভূমিকম্প হচ্ছে নাকি? আমার মনে হয় এটা ভূমিকম্প হচ্ছিল। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি ওপরে উঠি, তারপর দেখব। আর তখন আমরা দেখতে পাই যে সাইতামা একটা জাম্প মারতে থাকে এবং জাম্প মেরে মেরে ওপরের দিকে যেতে থাকে। এদিকে আমাদের গারোকে দেখানো হয়, আর এখানে তার অনেক খারাপ অবস্থা হয়ে যায়, কিন্তু তবুও সে দাঁড়িয়ে থাকে। আর সেই সময় পুরো আকাশে মেঘ জমে যায় আর বিদ্যুৎও চমকাতে থাকে। আর তখন গারোর শরীর থেকে অনেক রক্ত পড়তে থাকে। তখন গড গারোকে দেখে বলে, তোমার শরীর থেকে তো সব জায়গা থেকে রক্ত বেরোচ্ছে, কিন্তু তবুও তুমি হার মানছো না কেন? তুমি কি এই খেলাতে অনেক মজা পাচ্ছ নাকি? কিন্তু এখন এই খেলাটাকে শেষ করার সময় চলে এসেছে। তখন গারো বলে, গডের ব্যাপারে আমি কিছু জানি না, কিন্তু সেই লোকটা অনেক বেশি শক্তিশালী, তোমার থেকেও বেশি শক্তিশালী।
তাই আমার কথা শোনো, যতক্ষণ না আমি তার সাথে লড়াই করছি ততক্ষণ আমি হার মানব না। আর তখন গডের পেছন থেকে চিতাগাল চলে আসে আর সে তার সেই স্পেস টাইম স্টোনটা দিয়ে অ্যাট্যাক করে দেয়। আর এখানে গারো অ্যাট্যাক করার জন্য তৈরি হয়ে যায় আর তার cross fang god slayer fist দিয়ে অ্যাট্যাক করতে যায়। এখানে গড একটা আলাদা এক জায়গায় চলে আসে আর বলে, তুমি বেকার লোক। এরপর আমরা দেখতে পাই যে গড স্পেস টাইম স্টোনের সব শক্তিকে অ্যাবজর্ব করে নিতে থাকে। গড বলে, তোমার কি মনে হয় একটা ফালতু স্পেস টাইম স্টোন কোনো এক গডকে হারাতে পারবে? আর এখানে গড হিল হতে থাকে আর বলে, এইসব স্পেস টাইম সবকিছু আমার কন্ট্রোলে থাকে। এরপর আমাদের বলা হয় যে লোকেরা টাইম আর স্পেসকে নিয়ে অনেক বেশি কনফিউজ হয়ে যায়, কিন্তু যদি সোজাভাবে বলি, স্পেস যে দুটো পার্টিকেলের মধ্যে যে ডিস্টেন্স থাকে সেটাকে বলে, আর যখন তাদের পজিশন চেঞ্জ হয় তখন আমরা টাইমের ভ্যালু বুঝতে পারি। আমরা এটা বলতে পারি যে এই পুরো ইউনিভার্স একটা অ্যাটমিক মোশনে চলছে আর একে অপরের সাথে সেই সব অ্যাটমস কাজ করে। তো ভাই এবার একটু তৈরি হয়ে যাও, কারণ এখন আমাদের কিছু সায়েন্টিফিক টার্মসও বলতে চলেছে, আর আমি আমার সব কিছু দিয়ে বোঝানোর চেষ্টা করব যাতে তোমরা সব কিছু ভালোভাবে বুঝতে পারো। যাই হোক, এরপর আমাদের বলা হয় যে যদি আমরা একটা জায়গায় একটা পয়েন্ট করে দিই তাহলে আমরা দেখতে পাই যে সেই পয়েন্টের কোনো সাইজ হয় না, কোনো ডাইমেনশনও হয় না, এটা শুধু একটা পজিশনে থাকে আর কিছুই নয়। আর এটাকেই আমরা জিরো ডাইমেনশনাল স্পেস বলি। আর যদি ঠিক একইভাবে আমরা অন্য আর একটা পয়েন্ট করে দিই আর তারপর সেই দুটো পয়েন্টকে একটা স্ট্রেট লাইন দিয়ে কানেক্ট করে দিই, তাহলে এখানে ওয়ান ডাইমেনশনাল স্পেস হয়ে যায়। কেননা এখানে লেন্থও চলে আসে, কিন্তু এই লাইনের মধ্যে কোনো প্রস্থ বা গভীরতা নেই। আর এরপর যদি আমরা এই লাইনটার ওপর আরও একটা লাইন বানিয়ে দিই তখন কিন্তু আমাদের কাছে দৈর্ঘ্যর সাথে সাথে প্রস্থও চলে আসে, আর তখন সেটা টু ডাইমেনশনাল স্পেস হয়ে যায়। আর যদি কোনো জীব এই ডাইমেনশনে থাকতো তাহলে সে একদমই চ্যাপ্টা হতো, পুরো একটা কার্ডের মতো। তারা কখনোই বুঝতে পারতো না যে থ্রি ডাইমেনশনাল জীবরা কেমনভাবে থাকে। আর তেমনই আমরা যদি থ্রি ডাইমেনশনাল স্পেসের কথা বলি তাহলে এটাই সেই দুনিয়া যেখানে আমরা থাকি, মানে নর্মাল মানুষেরা থাকতে পারে। কেননা এখানে দৈর্ঘ্য, প্রস্থ আর গভীরতা সব কিছুই থাকে। আর সেই কারণে যেসব জীবরা নিচের দিকে থাকে, মানে লোয়ার ডাইমেনশনে থাকে, তারা কখনোই জানতে পারে না যে তাদের ওপরের ডাইমেনশনালে কি হচ্ছে। আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে বলি যে যারা যারা টু ডাইমেনশনালে থাকে তারা কখনোই জানতে পারে না যে থ্রি ডাইমেনশনের দুনিয়াতে কি চলছে, কেননা তারা এখনও থ্রি ডাইমেনশনের ব্যাপারে কিছুই জানে না, কেননা তাদের দুনিয়াতে কোনো গভীরতা নেই, সব কিছুই চ্যাপ্টা। আর একইভাবে আমরা যদি থ্রি ডাইমেনশনের কথা বলি তাহলে তারা টু ডাইমেনশনালের জিনিসগুলো নানাভাবে বদলাতে পারবে। এবার আমরা ফোর্থ ডাইমেনশনালের ব্যাপারে বলি, যেখানে একটা টাইম লাইন চলে আসে।
যদি আমরা একটা এক্সাম্পল নিই সাইতামার ব্যাপারে, তাহলে সাইতামার ছোট থেকে যখন বড় হলো সেই তার পুরো জীবনকে আমরা একটা টাইম লাইন দিয়ে দেখতে পারি। এমন একটা টাইম লাইন যেটা দেখা তো যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। আর এই টাইম লাইনগুলোকেই শুধুমাত্র 4 ডাইমেনশনাল বিংসরাই দেখতে পারে। 3 ডাইমেনশনালে থাকা লোকেরা শুধুমাত্র সময়কে অনুভব করতে পারে, সেটাকে দেখতে পায় না। আর যদি 4 ডাইমেনশনালের কথা বলি তাহলে এটা অনেক সহজ ব্যাপার তাদের জন্য, যদি একটা টাইম লাইন থাকে তাহলে। একটা উদাহরণ দিয়ে বলি যে সাইতামা যে ছোট থেকে এই যে বড় হলো, সেখানে সাইতামা এখন এত শক্তিশালী হলো সেটাকে আমরা একটা লাইনের মতো দেখতে পারি। যদি আমরা একটা কাগজ নিই আর তারপর সেই কাগজের দুই দিকে দুটো পয়েন্ট করে নিই, তখন আমরা দেখতে পাবো যে সাইতামা ছোটবেলা থেকে বড় হচ্ছে। আর এই সময়টাতে তাড়াতাড়ি যাওয়ার রাস্তা হলো একদম সোজা লাইন, মানে পয়েন্ট টু পয়েন্ট। আর যদি এটাকে 3D ভাবে করে নিই তাহলে সেই কাগজটাকে মোড়াতে পারবো, যার ফলে সেই দুটো পয়েন্ট আরও কাছাকাছি চলে আসে, আর সেই জন্য এ আর বি ইজিলি মিলতে পারে। আর এইভাবেই ওয়ার্ম হোলস কাজ করে। আর সেই সব কিছু এই ইউনিভার্সে বানানো হয় 3 ডাইমেনশনাল স্পেসকে ওলট পালট করে। আর এই সব ডাইমেনশনাল আরও বাড়ে, যেমন 5, 6, 7 আর এর থেকেও বেশি। পৃথিবীর বিজ্ঞানীদের মতে ইউনিভার্সে মোট 11টি ডাইমেনশন হতে পারে, কিন্তু আমরা যদি ব্রহ্মাণ্ডের গভীরতা দেখি তখন মনে করা হয় নাকি কিছু এমন ক্রিয়েচার থাকে যারা তার থেকেও বেশি ডাইমেনশনে থাকে, আর তারাই এই পুরো ইউনিভার্সকে চালায়। এরপর আমাদের আবার প্রেজেন্টের সিন দেখায়, আর গড তার দুটো হাতকে একসাথে করে অ্যাটাক করে আর বলে, যত সব লোক জন্মেছে তারা কোনো না কোনো একদিন মরবেই। শক্তিশালী জীবরা দুর্বল জীবদের মেরে দেয়, কেননা এটাই হয়। এখানে গড চিতাগালের উপর অ্যাটাক করে দেয় আর চিতাগাল মাটিতে পড়ে যাচ্ছিল, কিন্তু সে নিচে পড়ার আগেই গারো তাকে বাঁচিয়ে নেয়। আর গড এখানে বলে, যদি কোনো দুর্বল লোক শক্তিশালী হতে চায় তাহলে তাকে কোনো না কোনো দিন হারতে তো হবেই। তখন গারো বলে, এটা কি ধরনের কথা হলো, দুনিয়াকে শেষ করার বা ধ্বংস করার? কেন কেন তুমি এমনটা করছো? তখন গড বলে, কেন? আচ্ছা, তার আগে তুমি এটা বলো যে এই নেচার জীবদের থাকার জন্য জায়গা বানায়, তারপর সেই সব জীবগুলোকেই তার ন্যাচারাল ডিজাস্টার দিয়ে মেরে দেয়। সমস্ত জীব যারা বেঁচে আছে তারা কোনো না কোনো দিন তো মরে যাবেই, এমনটা কেন? কারণ এই সব কিছু এভলিউশনে কাজে আসে, আর এমনটা চলে আসবে যতক্ষণ না পুরো ইউনিভার্সে এভলিউশন না আসে। গড তারই এই ধ্বংসের কারণ। আমরাই হলাম যারা ব্রহ্মাণ্ডের ধ্বংস করে দেয়, আর আমাদের থেকে বেঁচে তুমি কোথাও যেতে পারবে না। আর আমরা আছি এই কারণেই যাতে আমরা এই সব কিছু একেভাবে মিটিয়ে দিতে পারি। এরপর এখানে আমাদের পৃথিবীর 128 কিলোমিটার নিচের সিন দেখায়, আর এখানে সাইতামা লাগাতার উপরের দিকে যেতে থাকে ঘুষি মারতে মারতে। আর সে তার মনে মনে বলতে থাকে, আমাকে এই কঠিন আবরণকে ভাঙার জন্য এক সঠিক অ্যামাউন্টে ফোর্স লাগাতে হবে, আর এর কারণে ওপরে যেতে একটু বেশি সময় লেগে যাবে। এরপর আমাদের গডকে দেখানো হয়, সে বলে, অনেক সময় হয়ে গেছে, কিন্তু এরকম অনুভব আমি এর আগে পাইনি। চিন্তা করো না, এখন আমি তোমাকে আর এই প্ল্যানেটকে আমার এই শেষ আঘাত দিয়ে মেরে দেবো। তখন গারো বলে, হ্যাঁ, আমি কখনো ভগবানের উপর বিশ্বাস করিনি, তাই যতক্ষণ আমি বেঁচে আছি ততক্ষণ আমি হার মানব না, এবার আসো আমার সামনে। এরপর গড তার ফায়ার বিন অ্যাটাক করে দেয় আর গারো তার দুটো হাত সামনে নিয়ে আনে এবং সেখানে বিশাল বড় একটা ব্লাস্ট হয়। মানে তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ইম্প্যাক্ট পড়েছে এই পৃথিবীতে এর কারণে। তো এখানে গারো দাঁড়িয়ে থাকে আর বলে, আমি একে থামিয়ে দিয়েছি, আমার চোখের সামনে অন্ধকার আসছে। এরপর আমরা দেখতে পাই যে গারো মাটিতে পড়ে যায় আর তার দুটো হাত আর নেই, আর তার চারপাশে কিছু লোক দাঁড়িয়ে থাকে আর তারা কিছু বলতে থাকে। আর সেই সময় গারো সাইতামার কথা মনে পড়ে। সাইতামা বলে, কাউকে মারার জন্য তুমি কারণ খুঁজছো, এটা তো অনেক বাজে ব্যাপার। সেখানে আরও একটা লোক থাকে আর সে বলে, মনে হচ্ছে গারো আবার মনস্টার হয়ে গেছে, তাই আমাদেরকে একে মারতেই হবে। এরপর গারো একটা আওয়াজ শুনতে পায়, বোকা শিষ্য। তখন গারো নিজেকে জিজ্ঞাসা করে যে এটা কি স্বপ্ন নাকি আমি মরতে চলেছি? এই যা কিছু হচ্ছে এক্ষুনি আমি যা দেখলাম এই সমস্ত কিছু স্বপ্ন নাকি এটাও সেই গডের কোনো শক্তি? যদি আমি আমার পুরনো জীবন দেখি তাহলে আমি অনেক কিছু করেছি, আমি একদম বোকা ছিলাম আর লুজারও। এখন আমি আমার শরীরকে নড়াতে পারবো না, তাহলে কি আমাকে এখন হার মেনে নেওয়া উচিত? আর তখনই সেখানে তারিও আসে, মানে সেই বাচ্চা ছেলেটা যাকে গারো একসময় বাঁচিয়েছিল। আর সে বলে, দাঁড়াও, তোমরা মিস্টারকে বিরক্ত করো না, তোমরা মেরো না মিস্টারকে। তারিও এখানে কাঁদতে থাকে আর বলে, সে একজন হিরো আর সে আমার জীবন বাঁচিয়েছে, তুমি মরতে পারো না, আমি চাই না যে তুমি মরে যাও। তখন গারো বলে, কেঁদো না, তোমাকে শক্তিশালী হতে হবে, কেননা এই দুনিয়া অনেক নিষ্ঠুর, তোমাকে কেউ সাহায্য করবে না, সেই জন্য তোমাকে নিজে থেকে শক্তিশালী হতে হবে যাতে তুমি নিজেকে বাঁচাতে পারো, বুঝতে পেরেছো? তখন গারো এটা বলে কাঁদতে থাকে আর তারিও এখানে চুপ হয়ে যায় আর বলে, ঠিক আছে, আমি আর কাঁদবো না, এখানে তো বৃষ্টি পড়ছে। তখন গারো বলে, আরে এটা আমার অতীতের একটা স্মৃতি, কিন্তু সবসময় এটা মনে থাকবে আমার, আর তোমার এই স্মৃতিই আমাকে সবসময় সাপোর্ট করবে, ধন্যবাদ। এরপর তারিও তার টি শার্ট খোলে আর বলে, বৃষ্টি তো তোমার ঠান্ডা লেগে যাবে আর তাই তোমাকে এটা পরিয়ে দিচ্ছি। গারো বলে, চিন্তা করো না, আমি যদি মরেও যাই তবুও তোমাকে রক্ষা করব, কারণ আমি তোমাকে প্রমিস করেছিলাম। আর যখনই তারিও গারোর ওপর তার টি শার্টটা দেয় তখনই গারো এখানে নিচে পড়ে যায় আর তারিও চিৎকার করতে থাকে মিস্টার মিস্টার বলে, এবং গারো বলে, বিদায়, আর আমি তোমাকে আমার মন থেকে ধন্যবাদ দিতে চাই। আর এখানে তখন বৃষ্টি পড়তে থাকে। আর এখানেই শেষ হয়ে যায় আজকের ভিডিওটা। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর একটা ভিডিওর মধ্যে আমি পুরো গড আর সাইতামার যে মাঙ্গাটা আছে পুরো কভার করে দেবো। আশা করছি তোমরা আমাদের পাশে থাকবে এবং সাপোর্ট করবে। তো বাস ভিডিওটা আজকের এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি সাইতামার আরও একটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।